কি রিচার্জ শেষ হয়ে গেছে?
স্যার, আপনার গার্লফ্রেন্ড আছে নাকি?
হ্যাঁ আছে, রিচার্জ মারার কথা বলছে।
না না, রিচার্জ মেরে দিতে হবে না, ওর মতো আপনিও চিঠি লিখে লিখে পাঠাবেন, এভাবেই কাজ চলে যাবে। Roll camera action.
Hello বন্ধুরা, তো আমরা শুনেছি নাকি রিচার্জের দাম বেড়ে গেছে।
রিচার্জের দাম বেড়েছে না, অলরেডি আম্বানি বাড়িয়ে দিয়েছে, বুঝতে পারলি?
হ্যাঁ আমি জানছি, আর তুই লাগছে আমার থেকে বেশি জানছিস না, কেমনি কি ভাই?
বেশি জানার ব্যাপার নাই, বুঝতে পারলি? তুই বললি সেজন্য আমি বললাম।
দেখ, তোকে বেশি গাড় পেঁয়াজি মারতে বলিনি, ক্যামেরাম্যান আছিস, ক্যামেরাম্যানের মতন থাক।
বাল ধরবে তোর ক্যামেরা, আমি বাড়ি যাইছি।
আবে না বে, দাঁড়া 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 দাঁড়া,
কি হল তোর বলতো? আর আমি ক্যামেরা ধরবো না, বুঝতে পারলি? আমি বাড়ি।
দেখ ক্যামেরা যদি না ধরিস তাহলে টাকা পাবি না।
ও সাথে ঠিকই আছে, ক্যামেরা ধরবো ঠিকই, 300 টাকা তো হবে না আমার, বুঝতে পারলি? আমাকে 500 টাকা দিতে হবে, বুঝতে পারলি?
200 টাকা বেশি কিসের জন্য ভাই?
সব কিছুর দাম বাড়ছে, আমার দাম বাড়বে না?
সে তো ঠিকই আছে, তো চল তবে তোকে বেশি দিচ্ছি, আয়।
লে শুরু থেকে বল, রোল ক্যামেরা অ্যাকশন।
হ্যাঁ সে তো ঠিকই আছে, বেশি বোবো করবি না, বুঝতে পারলি? যেটা আমি বলবো এটা খেলা শুনে যাবি আর ক্যামেরা ধরে যাবি। হ্যাঁ
ঠিক আছে, রোল ক্যামেরা অ্যাকশন।
তো হ্যালো বন্ধুরা, তোমরা হয়তো জেনে গেছো যে রিচার্জের দাম বেড়ে গেছে, সেটা নিয়ে আমরা পরীক্ষা নিরীক্ষা করব।
শালা ভুল কথা বলছে বে, বাল ভুল ধরে দে, ভুল বলবে বলবে।
রিচার্জের দাম বেড়ে যাওয়ায় আমাদের কিছু দর্শককে বা পাবলিককে জিজ্ঞেস করব তাদের কি মতামত, এমনকি তাদের কি ভাবে তাদের চলছে সেটা নিয়ে আমরা আলোচনা করব। Cameraman follow me.
আপনি তো বলে গেলেন না ইনস্টাতে ফলো করবেন না ফেসবুকে, আইডি নামটা বলেন।
বেশি গাঁড় চলেছ না, মাইকটা তোর না হলে মুখে ভোট দিব।
আমি তো আপনাকে ভালো কথা বললাম, এতে খারাপ কি আছে?
আরে খেপা চোদা, আমি তোকে ওই ফলোর কথা বলিনি খো, আমাকে ফলো কর, মানে আমার পিছনে পিছনে আয়।
প্রিয়তমা, আমি তোমার ডালিম, আমি তোমাকে একটা চিঠি লিখছি। রিচার্জের দাম বেড়ে যাওয়ার কারণে আমি তোমাকে কল করতে পারছি না।
তুমি কিছু মনে করো না, আমার কাছে কোনো টাকা পয়সা নাই, তার জন্য আমি রিচার্জ মারতে পারছি না। এই চিঠিটা তোমার কাছে যাবে বা তুমি কিছু লিখবা, কিছু মনে করো না, আমি কল করতে পারছি না।
তো হ্যালো বন্ধুরা, আমরা এখন একটা ছেলেকে পেয়ে নিয়েছি রাস্তার মাঝখানে। সে এখন কি করছে বা রিচার্জের দাম বেড়ে যাওয়ার তে তার কি হয়েছে বা কি এমন প্রবলেম হয়েছে সেটা আমরা জিজ্ঞেস করবো। তো চলো জিজ্ঞেস করা যাক। তো সবার প্রথমে আমি তাকে জিজ্ঞেস করব তার নামটা কি। তো বাবু, তোমার নাম কি?
আমার নাম ডালিম, ভালো নাম, আর ডাক নাম অরবিন্দ বলে ডাকে সবাই, ভাই বোন।
ও, তো তুমি কোন ক্লাসে পড়ো?
ক্লাস 10-এ।
ক্লাস 10-এ পড়ো। তো তুমি এখন কি করছো?
এই তো রিচার্জের দাম বেড়ে গেছে, তার জন্য গার্লফ্রেন্ডকে ফোন করতে পারছি না, তো কী করবো, চিঠি লিখছি।
দেখেন, আর আমি বসে থাকতে পারছি না, আমার পিছনে ফোড়া আছে।
ও, তার মানে উঠা যাক, ঠিক তো?
হ্যাঁ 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 হ্যাঁ।
তো আপনি উঠেন একটু।
Roll camera action.
তো আপনি কি আপনার গার্লফ্রেন্ডকে শুরু থেকে চিঠি লিখে দিতেন?
না না, সুখের সময় দুঃখের প্রশ্ন, এমনিতে তো রিচার্জের দাম বেড়ে গেছে, ওটার জন্য তো চিঠিটা লেখা, নাহলে চিঠি লিখতাম
তো আপনার গার্লফ্রেন্ড কি আপনাকে রিচার্জ মেরে দেয় না?
না। আগে তো আমি রিচার্জ করে দিতাম ওকে, তো আমাকে কি রিচার্জ করে দিব?
সালা মেয়ে পটাইন তো ভালো করেছি, 500 টাকা বেতন পাই, সব রিচার্জে শেষ করে দিত।
তাহলে আপনার বর্তমান দিনকাল এরকমই চলে যায় নাকি?
হ্যাঁ হ্যাঁ, এরকমই চিঠি লিখে দিনকাল কেটে যায়।
বর্তমান কালে রিচার্জের দাম বেড়ে যাওয়ায় ছেলেপেলেদের এই অবস্থা। এই যে আপনাদের কোম্পানি, আম্বানির কোম্পানি, রিচার্জের দামটা বাড়িয়ে দিল, এটার জন্য আপনি কিছু বলতে চান?
শালা আম্বানি ছেলের বিয়েতে শালা টাকা শর্ট পড়ে গেছে, তার জন্য পাবলিকের টাকা শালা মেরে মেরে খাচ্ছে।
Nice nice nice.
Thank you, thank you.
ধন্যবাদ ধন্যবাদ।
স্যার, আপনার ফোন এসছে।
কই দেখি। হ্যালো, কি রিচার্জ শেষ হয়ে গেছে?
স্যার, আপনার গার্লফ্রেন্ড আছে নাকি?
হ্যাঁ আছে, রিচার্জ মারার কথা বলছে।
না না, রিচার্জ মেরে দিতে হবে না, ওর মতো আপনিও চিঠি লিখে লিখে পাঠাবেন, এভাবেই কাজ চলে যাবে।
একটা কোনো তুই একটা ঠিক কথা বললি, তোকে 100 টাকা বেশি দিব। হ্যালো, রিচার্জ আর মারবো না, এবার থেকে চিঠি লিখবো। ঠিক আছে ঠিক আছে, আসছি তবে।